আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। দুপুরে রোদ্রে দেখেন আমরা এখন দাঁড়াইতে পারতেছি না, হাঁটতেও পারতেছি না, প্রচুর কষ্ট হইতেছে। অথচ কবরবাসীরা দেখেন কি রোদ কি বৃষ্টি, তার ভিতরে এভাবে শুয়ে আছে। তারাও এক সময় আমাদের মতো এভাবে দুনিয়া বিচরণ করতো, কিন্তু আজকে তারা নাই, তারা কবরের চিরনিদ্রায় শায়িত। আমরা একদিন এভাবে চলে যাব, আমরা এভাবে কবরে শুয়ে থাকবো, কেউ খবর নেবে না। আর এখানে কবরের একটা জিনিস খেয়াল করলাম যে বেশিরভাগ জায়গায় কবর ভেঙে চুরে চুরমার, এই যে নাম ফলক পর্যন্ত নাই, অনেক কবরের কোনো চিহ্নও নাই যে কার কবর, কার বাবা বা কার মা, কোনো অস্তিত্বই নেই কবর। এই যে তার বলতে বলতে সামনে দেখেন এই যে কবরের নাম ফলকটা পর্যন্ত ভেঙে পড়ছে এখান থেকে, বেড়াচারি কিচ্ছু নাই। তো এরকম বহু কবর আছে, বহু কবরের বেড়া নাই, আপনার বহু কবরের কোনো চিহ্নই নেই। আত্মীয় স্বজনরা আমার মনে হয় না যে 2, 4 বা 5 বছর তারা একটু খোঁজ খবর নিতে পারছে যে আসলে কবরবাসীর খবর কি, বা কবরের পাশে এসে একটু দোয়া করতে পারছে, এরকম মনে হয় না। তো সামনেই দেখেন এখানে আবার কবর খোঁড়া হইতেছে, অর্থাৎ নতুন মুদ্রার দাফন করা হবে, নতুন কি বলে নতুন কবর খোঁড়া হইতেছে। তো এটাই দুনিয়ার জীবন, এই যে ভাঙা করার মধ্যে দিয়ে জীবন চলে। আপনার পুরাতন কবর একদিকে, নতুন কবর আবার হইতেছে। এভাবেই দিন আসে দিন যায়, মানুষ আসে মানুষ যায়, সময় কারোর জন্যই থেমে থাকে না। আজকে আপনি আমি দুনিয়া আছি, কালকে আপনি আমি দুনিয়া থাকতে থাকবো না। সুতরাং আমাদের সকলেরই উচিত দুনিয়াবি মায়া মহব্বত, দুনিয়ার লোভ লালসা ত্যাগ করে একটু আখিরাতমুখী হওয়া, একটু ভালো কাজ করা, একটু সৎ কাজ করা, একটু নামাজ পড়া, যাতে আল্লাহ তাআলা আমাদেরকে পরকালের জীবনটাকে সুন্দর করে দেয়, পরকাল যাতে আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে ক্ষমা করে দেয়।